শুভ সকাল বন্ধুরা। আজকে পারণ ছিল, সকালবেলা উঠেই পারণের রান্নাগুলো করলাম। আর আমার হাজব্যান্ড পূজাতে বসলো, সে পূজা দিয়ে ফেলেছে, আর আমি রান্না বান্নাগুলো শেষ করলাম। নিরামিষ রান্না ছিল। তো ঠাকুরের ঠাকুরকে নিবেদন করে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে আমরা পালন করেছি। এই একাদশীটা মানে আসলে খুবই একটা মানে এখন আমাদের জন্য একটা উৎসবের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই এই সপ্তাহে তো দুটা দুদিনে উপবাস ছিল, গতকালকে ছিল, আর হলো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন ছিল একদিন। তো ভালোই মানে একাদশীটা করলে যে শুধু মানে মনটা ভালো লাগে তা না, শরীরটাও একটু ঝরঝরা হয়, আর রান্না বান্না করা লাগে না, তো আমার একটু রেস্ট হয়। তা আমার মনে হয় যে মহিলারা যদি মানে একা একা আসলে কিছু করাটা খুব একটা সুবিধাজনক না, যদি ফ্যামিলি সবাই মিলে করা হয় একাদশীটা তাহলে সবচেয়ে ভালো। তাহলে হলো ধরেন কারোর জন্য রান্না বান্নার কোনো টেনশন নাই, খুব আরাম। কিন্তু ওই যে একজন করলো একজন করলো না, বা তার জন্য রান্না করো, এটা একটা প্রবলেম। তবে আমার সবচেয়ে বড় সুবিধাটা হয়েছে যে আমার জামাই যেহেতু আমার সাথে আছে, সে যেহেতু একাদশী করে, তাই আমার একটা মানে বড় চিন্তা দূর হয়েছে যে আসলে রান্না নিয়ে খুব একটা টেনশন করতে হয় না। কারণ আমার বাচ্চারা, বাচ্চাদের জন্য টুকটাক একটু রান্না করে দিলেই হয়। আবার ওরাও অনেক সময় একাদশী রেখে ফেলে, ছুটির দিনগুলোতে তারাও একাদশী রাখতে চায়। বাচ্চারা তো এমনিই খেতে পছন্দ করে না, খেতে পছন্দ মানে ভাত টাত খেতে পছন্দ করে না, তাই ওই একাদশীর দিন যে একটু ফ্রুটস খায় তাতেই তারা খুবই খুশি যে যা বাবা ভাতের ঝামেলা তার হইল না। এই আর কি। দিনটা অনেকদিন, দুই দিন তিন দিন ধরেই খুব বৃষ্টি ছিল, আজকে অবশ্য বৃষ্টি নেই, আকাশটা ভালো। পূজার কেনাকাটা এখনও শুরু করি নাই। কালকে পরশু পরশু অনলাইনে অর্ডার দিয়েছি, ডিসকাউন্ট ছিল, তো ভাবলাম ডিসকাউন্ট থেকে কিছু কিনি। তাই ডিসকাউন্ট থেকে ছেলে মেয়ের জন্য কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, যদিও এখনও আসেনি, আসলে আপনাদের দেখাবো জিনিসগুলো। একটু আমি আবার একটু বড় বড় করে কিনি, যাতে ধরেন আগামী বছরও পরাইতে পারি, সব এসব প্ল্যান। হ্যাঁ, আমার মাসির একটা গল্প বলি। আমার মাসির ছেলেগুলো খুব দুষ্ট, তা সে কী করতো, একটু ঢিলা ঢিলা প্যান্ট পরাইতো। বলতো যে প্যান্ট দুষ্টামি কী করবে, প্যান্ট এক হাতে ধরে দৌড়ানো লাগে, বেশি দৌড়াইতে পারবে না, দুষ্টামিও বেশি করতে পারবে না। মানে মাদের যে কত প্ল্যান প্রোগ্রাম থাকে বাচ্চাদেরকে মানে আটকানোর, না আটকায় উপায়ও নাই। নাহলে তো আসলে মারা এই যে রান্না বান্না করে সারাদিন ঘর গুছায় তারপর বাচ্চা কাচ্চা দেখে রাখা আসলে অনেক টাফ কাজ, যদি বাচ্চা আবার দুষ্ট হয়। বাচ্চা লক্ষ্মী টক্ষ্মী হইলে তার অত প্রবলেম হয় না, কিন্তু বাচ্চা দুষ্ট হইলে আসলেই খুব প্রবলেম। যাই হোক, যার যার বাচ্চা তার তার কাছে তো আদরেরই জিনিস। কিন্তু ওই আমার মাও শিখাইছে একটু বড় বড় জিনিসপত্র কেনার, আমিও আমার বাচ্চাদের জন্য একটু বড় বড় জিনিস কিনি। একটু ঢোলা ঢালা টাইট ফিট জিনিসের থেকে একটু ঢোলা ঢালা জিনিস পরলে মনে হয় একটু আরাম লাগে আমার কাছে, আমার নিজের কাছে আরাম লাগে। তো এই জন্য আমিও আমার বাচ্চাদের একটু ঢোলা ঢালা জামা কাপড় পরাই, বেশি টাইট ফিট জামা কাপড় পরাই না। তো আপনারা কারা পূজার জামা কাপড় মানে শপিং শুরু করেছেন? আমি এখন আত্মীয় স্বজনের জন্য কেনা শুরু করি নাই।
জানাবেন। আর কোন কোন পেজ থেকে কিনলে ভালো হয় এটাও আমাকে একটু সাজেস্ট করেন, তাহলে আমিও ওইসব পেজ থেকে জিনিস কিনতে পারবো। মানে জিনিসটাও যাতে ভালো হয় এবং মানসম্মত হয়, আবার প্রাইসও যাতে খুব হাই না হয়, কারণ প্রাইসটাও দেখতে হয়। সব কিছুই তো পূজার বাজেট মানেই যে আমরা অঢেল করে কিনলাম এরকম হয় না। হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকম হয় যে আমরা একটা বাজেট করে নিই, করে সবাইকে টুকটাক দেওয়ার মতো, এরকম কোনো ভালো পেজ থাকলে আমাকে জানাবেন, আমি ওই সব পেজ থেকে কেনার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।